আজকে আমরা জরুরি একটা বিষয় এলান করতে চাচ্ছি। এটা হলো আলহামদুলিল্লাহ আমাদের এথেন্সের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে একটা টিভি চ্যানেল আমরা আলহামদুলিল্লাহ শুরু করেছি, আন নূর টিভি গ্রিস, আন নূর টিভি GR। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের অত্যন্ত বরকতময় একটি এপিসোড শুরু করছি। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে এথেন্সের সর্বস্তরের উলামায়ে কেরামের প্রতিনিধিগণ উপস্থিত আছেন। তো এটা আমাদের অত্যন্ত খুশির এবং বরকতের বিষয়। এবং আজকে আমরা জরুরি একটা বিষয় এলান করতে চাচ্ছি। এটা হলো আলহামদুলিল্লাহ আমাদের এথেন্সের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে একটা টিভি চ্যানেল আমরা আলহামদুলিল্লাহ শুরু করেছি, আন নূর টিভি গ্রিস, আন নূর টিভি GR। তো আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই এটার পথ চলা অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের এই পেজটাতে দুই ধরনের কাজ হবে ইনশাল্লাহ। প্রথম হলো সংবাদ মাধ্যম হিসাবেও আমাদের এই পেজটা কাজ করবে, এবং দ্বিতীয়টা হলো ওলামায়ে কেরামদের মাধ্যমে এই জাতি কিভাবে উপকৃত হয়, বিভিন্ন সময়ে ওলামায়ে কেরামদের সাক্ষাৎকার এবং মাসআলা মাসাইল আলোচনা। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের শেখ ফখরুদ্দিন আল মুবারক উনিও এটা শুরু করে গেছেন। আমাদের পর্যায়ক্রমে এথেন্সের সকল ওলামায়ে কেরাম এখানে অংশগ্রহণ করবেন। আমাদের এই পেজটাতে সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যে কোনো ধর্মীয় প্রশ্ন জানা, যে কোনো বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। ইনশাল্লাহ এথেন্সের উলামায়ে কেরাম আপনাদের পাশে আছে, থাকবে এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন। এখন আমাদের শেখ ফখরুদ্দিন আল মুবারক এই বিষয়ে একটু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, অলরেডি আমাদের শেখ সফিউল্লাহ ইরানি দামাত বারাকাতুহুম বলে ফেলেছেন আন-নূর একটি পেজ এবং ইউটিউব চ্যানেল চালু হচ্ছে। আন-নূর মানেই হলো আলো। কোরআনুল কারীমের মধ্যে রয়েছে নূরুন আলা নূর, মানে এর অর্থ হলো আমরা চাচ্ছি নূর তথা আলো পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে আমাদের এথেন্সে গ্রিসে বসবাসরত দিনদার মুসলিম ভাই বোনদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ধার্মিক যত সমস্ত প্রশ্ন রয়েছে আমাদের সেই পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে সেটার উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে চমৎকার উদ্যোগ। যদি আলেম ওলামা ইউটিউব বা ফেসবুক যত বেশি আলেম ওলামা অনলাইনে অ্যাক্টিভিটিস বাড়াবে, তো আশাবাদী আলহামদুলিল্লাহ তাহলে অনলাইন থেকে বদদিন দূর হবে। আসলে আলেম ওলামা যেখানেই প্রবেশ করবে ওখান থেকেই শয়তান দূর হয়ে যায়। তো আমি মনে করি অনলাইন মাধ্যমে কাজ করার মতো অনেক বড় প্ল্যাটফর্ম অনলাইন। এইখানে কাজ যদি আলেম ওলামা কাজ সঠিকভাবে করতে পারে, তাহলে এই সমাজ আলেম ওলামা থেকে আলহামদুলিল্লাহ অনলাইনের মাধ্যমেও অনেক বেশি উপকৃত হবে।
আমরা অনেক সময় আমাদের জীবনের জিনিসগুলোতে আটকে যাই, কিন্তু প্রশ্ন করার জায়গা থাকে না, বা আমরা প্রশ্ন করব কাকে খুঁজে পাই না। তো আন-নূর টিভি যে উদ্যোগটা নিয়েছে এজন্য তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নাজিল করুক, এবং আমরাও আমাদের পক্ষ থেকে যতটুকু চেষ্টা আমরা আন-নূর টিভির সাথে থাকবো, আমরা আমাদের জায়গা থেকে আন-নূর টিভির সফলতা কামনা করতেছি।
খুবই চমৎকার একটা উদ্যোগ নিয়েছে মৌলানা সফিউল্লাহ ইরানি সাহেব। যেহেতু এথেন্সের উলামা ইকরাম এক প্ল্যাটফর্মে কথা বলার জন্য এবং বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে কথা বলার একটা সুবর্ণ সুযোগ হয়েছে, কারণ অনেকের প্রশ্ন থাকে, অনেকে প্রশ্ন করে বিভিন্ন জায়গায়, কিন্তু আসলে সুষ্ঠু সমাধানের জন্য হক্কানি উলামা ইকরামকে পাওয়া যায় না। বিভিন্ন সোর্সে বিভিন্নভাবে তারা ইউটিউব দেখে অন্য অন্যগুলো যেগুলো বিভ্রান্তকর তথ্য আছে, বিভ্রান্তকর কোরআন হাদিস দিয়ে তাদেরকে এদিক মানে ডাইভার্ট করা হয় অন্যদিকে। তো এই জন্য যে আন-নূর টিভি যাত্রা শুরু করেছে, তো আমি আশা করবো ইনশাআল্লাহ এথেন্স উলামা ইকরাম যারা আছেন তাদের কাছে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে এবং জানার কিছু থেকে থাকে, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং এটার পাশে থাকলে যত কিছু প্রয়োজন মেসেজের মাধ্যমে হোক, ভিডিও বার্তার মাধ্যমে হোক, যে কোনো বিষয়গুলো যদি প্রয়োজন হয় এখান থেকে আমরা নিতে পারবো। এটা আমাদের জন্য খুব সুবর্ণ সুযোগ। তো সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে বিভিন্ন চ্যানেল আমরা সাবস্ক্রাইব করে থাকি, যেগুলো গান বাদ্য যেটা দুনিয়াবি, তো আমরা চাইবো যেন আখেরাতমুখী কিছু মাসলা মাসাইল এবং কোরআন হাদিসের থেকে কিছু জানা অথবা কোরআনের বিভিন্ন বিশ্লেষণ বা কোরআন হাদিস তিলাওয়াত, কোরআনের শুদ্ধ চর্চা, এই সবগুলো আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে থেকে আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।